ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রাজ্যের প্রায় বেশ কয়েকটি জেলাতে ইতিমধ্যে আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে এবং আজকে এই মুহূর্তে রাজ্যের আরও একটি জেলার বিভিন্ন ব্লকের অধীনে বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে নতুন করে আশাকর্মী নিয়োগের জন্য আবারও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা যারা ওয়েট করছিলেন আপনার জেলায় কবে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশাকর্মী পদে আবেদন করতে গেলে কোয়ালিফিকেশন কী থাকতে হবে, বয়স কি থাকতে হবে, কোন কোন ব্লকের অধীনে কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রে এই মুহূর্তে নিয়োগ করা হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হয়েছে, শেষ তারিখ কী রয়েছে, সমস্ত কিছু ভিডিওটিতে আমি আপনাদেরকে পরপর ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি একটুও না কেটে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকেই দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন, পাশাপাশি অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, আশা পদের জন্য আবেদনপত্র, এ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটির ডাউনলোড লিঙ্ক ঠিক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকেই সেখান থেকে আপনারা ডাউনলোড করে এ ফোর সাইজের পেপারে প্রিন্ট আউট করে নেবেন। ওকে, তো ভিডিওটির মাঝখানে আপনাদের কাছে করবো একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ প্রত্যেকে ভিডিওতে আপনারা একটি লাইক করুন এবং ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পরবর্তী আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী বা সরকারি যে কোনো চাকরির আপডেট আপনার মিস না হয়। আশাকর্মী পদে আবেদন করতে গেলে এক্ষেত্রে কিছু যোগ্যতার কথা দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটির মধ্যে দেওয়া রয়েছে। যেমন বলা হচ্ছে কেবলমাত্র এক্ষেত্রে বিবাহিতা, বিধবা, আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে সাধারণ প্রার্থীদের জন্য তারা আবেদন করতে পারবেন এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারাও আবেদন করতে পারবেন এবং বয়সের হিসেবটি ধরা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। নেক্সট দেখুন বলা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। এবার এই আশাকর্মী পদে আবেদন করতে গেলে কোয়ালিফিকেশন কি থাকতে হবে। দেখুন এক্ষেত্রে পরিষ্কার বলে দেওয়া হয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণা বা অনুত্তীর্ণা, মানে আপনি যদি মাধ্যমিক পরীক্ষায় এক্ষেত্রে উত্তীর্ণ হয়ে থাকেন অর্থাৎ পাশ করে থাকেন আপনি আবেদন করতে পারবেন। যদি এক্ষেত্রে আপনি মাধ্যমিক পরীক্ষায় পাশ না করতে পারেন অর্থাৎ অনুত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, নেক্সট বলা হচ্ছে যে চিহ্নিত এলাকায় যে চিহ্নিত এলাকার জন্য আবেদন করবেন সেই এলাকারই কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। ওকে, তো এই সমস্ত যোগ্যতার কথা এখানে বলা রয়েছে, তো সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এই মুহূর্তে এই নিয়োগটি কোন জেলায় করা হচ্ছে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ খড়গপুর মহকুমা পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ বন্ধুরা এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন খড়গপুর মহকুমা আটটি ব্লকে মোট চোদ্দটি শূন্য পদে আশাকর্মী নিয়োগ করা হবে। ওকে, অর্থাৎ খড়গপুর মহকুমার মোট আটটি ব্লকের আন্ডারে এই মুহূর্তে এই আশাকর্মী পদে নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে অনস্ক্রিনে আরও একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ মেদিনীপুর সদর মহকুমা পশ্চিম মেদিনীপুর। ওকে, অর্থাৎ এই মুহূর্তে এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এক্ষেত্রে মেদিনীপুর সদর মহকুমার ছটি ব্লকে মোট দশটি শূন্য পদে আশাকর্মী নিয়োগ করা হবে। তো দুটি পৃথক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আলাদা আলাদা, আমি দুটি বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখালাম। ওকে, আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে ফর্ম জমা শুরু হয়ে গিয়েছে এবং আবেদন লাস্ট ডেট যেটি রয়েছে এক দশ দু হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু আবেদনপত্রটি সরাসরি এক্ষেত্রে ব্লক উন্নয়ন আধিকারিকের অফিসে গিয়ে আপনাদেরকে কিন্তু জমা করতে হবে। এবং আবেদনপত্র জমা নেওয়ার সময় দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে সকাল এগারোটা থেকে বিকেল চারটে, বিকেল পাঁচটার মধ্যে গিয়ে আপনাদেরকে আবেদনপত্রটি জমা করে আসতে হবে। আপনি যদি ভ্যাকেন্সি ডিটেলস দেখতে চান, এক্ষেত্রে এই নোটিফিকেশনের মধ্যে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন block wise ASHA vacancy list of Kharagpur sub division in Paschim Medinipur. Okay, Kharagpur sub ডিভিশনের মধ্যে যেমন খড়গপুর এক ব্লকের আন্ডারে যেমন অর্জুনী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে খেমাশুলি এই সাব সেন্টারে নিয়োগ করা হচ্ছে। খড়গপুর এক ব্লকের আন্ডারে গোপালী গ্রাম পঞ্চায়েত এবং সাব সেন্টারের নাম হিজলি, এই সাব সেন্টারের আন্ডারে এই মুহূর্তে কিন্তু আশাকর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্লকের নাম দেওয়া রয়েছে খড়গপুর দুই ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাচ্ছেন এক্ষেত্রে লছমাপুর এবং এক্ষেত্রে কৃষ্ণনগর সাব সেন্টারের নাম, এই সাব সেন্টারে কিন্তু আশাকর্মী পদের নিয়োগটি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। নোটিফিকেশনগুলো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, বা আমাদের official website W W W dot exam Disha dot in, প্রত্যেকেই গুগলে গিয়ে সার্চ করবেন এক্সাম দিশা ডট ইন, আপনারা সেখান থেকে সরকারি চাকরির বিভিন্ন স্টাডি মেটেরিয়াল ফ্রিতে আপনারা পাবেন। ওকে, এছাড়া এই নোটিফিকেশানগুলো আপনারা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে দেখে নেবেন আপনাদের এই মুহূর্তে কোন কোন ব্লকের অধীনে কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হচ্ছে এবং এক্ষেত্রে যদি আপনার গ্রামের নাম এক্ষেত্রে থাকে সেক্ষেত্রে আপনিও কিন্তু আপনার গ্রামের শূন্যপদের জন্য আবেদন করতে পারবেন।